দুই হাজার পঁচিশের এই পৃথিবীতেও কোনো সুনির্দিষ্ট লক্ষ্য ছাড়া, কোনো একটা অ্যাচিভমেন্ট ছাড়া এভাবে এই ভোরবেলায় উঠে মসজিদে চলে যাওয়া, এটা কি সম্ভব? আমার মধ্যে কৌতূহল জাগ্রত হলো, কেন এরা মসজিদে যায় মুসলমানরা, কি পায়? আমাকে কেউ পয়সা না দিলে আমি কোথাও যাব না, আমার কোনো স্বার্থ না থাকলে আমি কোথাও যাব না, বাট এরা যে প্রতিদিন এভাবে যাচ্ছে, কেন যাচ্ছে? তখন আমি মসজিদে গেলাম। নিউজিল্যান্ডের একটা সিটিতে একজন মাওরি, নিউজিল্যান্ডের আদিবাসী যারা আমরা চিনি তাদেরকে, একজন মাওরি যুবক অনুষ্ঠান শেষে আমার সাথে দেখা করলেন, খাওয়া দাওয়া করলেন। তো যুবকের সাথে পরিচয় হলাম এবং জিজ্ঞেস করলাম যে মুসলমানদের মসজিদে প্রোগ্রাম শেষে একজন সাদা চামড়ার টকবগে তরুণ তিনি আসলেন, কি আসল বিষয়? তো আয়োজকরা আমাকে জানালেন তিনি নতুন মুসলমান হয়েছেন। আমি কৌতূহলী হয়ে সেই তরুণকে জিজ্ঞাসা করলাম, তোমার ইসলামে আসার কারণটা কি? আমাদের মুসলমানদের যে আর্থিক দুরবস্থা, আমরা যেভাবে পিছিয়ে আছি পৃথিবীতে নানা দিক থেকে, উন্নত দেশের একজন নাগরিক হিসাবে, টকবগে তরুণ হিসাবে তোমার তো ইসলামে আসার কথা না, ইসলামে আসার কারণ কি? কি দেখে তুমি ইসলামে এসেছো? দীর্ঘ আলাপচারিতা তার সাথে হলো, দীর্ঘ আলোচনা হলো। একটা পর্যায়ে তাকে জিজ্ঞাসা করলাম যে তোমার ইসলামে আসার আগে আর ইসলামে আসার পরে এই দুই জীবনের ভিতরে কোনো পার্থক্য অনুভব করছো কিনা, ফিল করছো কিনা? তখন সে যুবক, যার নতুন নাম রেখেছে সে তাওফিক, আর তার পুরাতন নাম সম্ভবত তানি, সে আমাকে বলল যে ইসলাম গ্রহণ করার আগে আমার জীবনের আসলে কোনো লক্ষ্য খুঁজে পেতাম না। যত রকমের আয়োজন আছে আমার জীবনকে ঘিরে, তার সব আয়োজনগুলো আমি উপভোগ করার চেষ্টা করতাম, কিন্তু একটা পর্যায়ে এসে আমার ভেতর থেকে এক হতাশা কাজ করতো। সেটা হলো আসলে দিন শেষে আমার অ্যাচিভমেন্টটা কি, অর্জনটা কি? অনেক বড় পাওয়ারফুল হয়ে গেলাম, তো যখন মরে যাবো সাথে সাথে শেষ হয়ে যাবে, পাওয়ার সব রেখে আমাকে চলে যেতে হবে। তাহলে খুবই সামান্য এবং লিমিটেড একটা টাইমের জন্য এত কিছু করে আসলে লাভটা কি হলো? তো সে যুবক আমাকে বলছিলেন যে আমার পুরো জীবন সম্পর্কে এমন অনুভূতি, এমন অনুভব আমার মধ্যে সবসময় কাজ করত। সামহাও আমি আমার বন্ধু বান্ধবদের মাধ্যমে মুসলমানদের মসজিদে আসা যাওয়া দেখলাম। একটু আমার কাছে অস্বাভাবিক মনে হলো যে মানুষ সবাই কাজে যায়, পেশাগত কাজে ব্যস্ত থাকে, স্কুল কলেজে যায়, আর এরা মসজিদে যায়। দুই হাজার পঁচিশের এই পৃথিবীতেও কোনো সুনির্দিষ্ট লক্ষ্য ছাড়া, কোনো একটা অ্যাচিভমেন্ট ছাড়া এভাবে এই ভোরবেলায় উঠে মসজিদে চলে যাওয়া, এটা কি সম্ভব? আমার মধ্যে কৌতূহল জাগ্রত হলো, কেন এরা মসজিদে যায় মুসলমানরা, কি পায়? আমাকে কেউ পয়সা না দিলে আমি কোথাও যাব না, আমার কোনো স্বার্থ না থাকলে আমি কোথাও যাব না, বাট এরা যে প্রতিদিন এভাবে যাচ্ছে, কেন যাচ্ছে? তখন আমি মসজিদে গেলাম, মসজিদে মানুষের সাথে উঠলাম, বসলাম, তাদের দেখলাম, তারা দেখি নামাজ পড়ে। জিজ্ঞেস করলাম, তোমাদের নামাজ পড়লে কি হয়? কোনো পয়সা কড়ি পাও কিনা? কোনো প্রতিষ্ঠান, কোনো এনজিও, দেশি বিদেশি কেউ তোমাদের কিছু দেয়? বলে না, কেউ কিছু দেয় না।
তো এটা কোনো কথা, কোনো টাকা নাই, পয়সা নাই, তুমি পাঁচবার দৈনিক মসজিদে যাচ্ছ, ঘুম টুম বাদ দিয়ে এরপর নামাজ কালাম পড়ছো, তোমাদের প্রাপ্তিটা কি আসলে, কেন এসব করো? তো যুবক অনেক দীর্ঘ আলোচনা, আলোচনার একটা পর্যায়ে বলল যে এরপর আমি কনভিন্সড হলাম যে এরা একটা অদৃশ্য সুখ পায় যেটা আমি পাই না। তো আমি তাদেরকে বললাম তাহলে আমাকে মুসলমান বানাও, মুসলমান হলাম। যুবক বলল যে এখন জীবনের লক্ষ্য তো অনেক পরের ব্যাপার, আমি ঘর থেকে বের হয়েছি পড়াশোনা করার জন্য, আমার কলেজে যাচ্ছি, তখনও আমার কাছে একটা সুনির্দিষ্ট লক্ষ্য সামনে আছে, আমি কেন কলেজে যাচ্ছি, কেন আমি ভার্সিটিতে যাচ্ছি, কেন আমি পড়াশোনা করছি, এই পড়াশোনা করে আমার অ্যাচিভমেন্টটা কি হবে, আমি উত্তর জানি, তোমাকে আমি এখন বলতে পারবো আমার প্রাপ্তিটা কি। আমি মানুষের সেবা করব, আমি অনেক বড় উদ্যোক্তা হব, মানবতার অনেক বড় সংকট সমাধানের পথে আমি অগ্রসর হব। বাট এগুলো সবগুলো করার পর আমার একটা বড় প্রাপ্তির জায়গা আছে যে আমি আমার আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড পাবো, পুরস্কার পাবো। এমনকি আমার যে লক্ষ্য, আমার যে গোল, সেটাতে যদি আমি সাকসেস নাও হই, তারপর আমার হারাবার কিচ্ছু নেই। এটা আমার কাছে একেবারে পরিষ্কার। আমি বিশেষ করে স্কুল লেভেলের ছাত্রদের মধ্যে বলি, আমাদের অনেক তরুণ আছেন যারা অনেক পড়াশোনা করেন। কেন করেন? অনেকের উদ্দেশ্য, বিশেষ করে এসএসসি, এইচএসসি এইসব লেভেলে বা আর একটু নিচে থাকলে তখন ইয়াংদের মধ্যে এই প্রবণতাটা থাকে। অনেকের উদ্দেশ্য থাকে যে অনেক পড়ালেখা করছি, পাশে পাশে আন্টিকে দেখায় দেওয়ার জন্য। উদ্দেশ্য কি? পাশে পাশে আন্টিকে একটু দেখায় দেওয়া। কেন? কারণ আন্টিটা সারাদিন আমার মায়ের কাছে এসে তার ছেলের গল্প শোনায়, তার মেয়ের গল্প শোনায়, এগুলো শুনতে শুনতে কানটা ঝালা ফালা, আমি কিছু জবাব দিতে পারছি না। এইবার এক্সামের পর আমি তাকে একটা জবাব দিতে চাই। এই জন্য যুবক অনেক পড়ে, অনেক কষ্ট করে। কেউ হয়তো পাশে পাশে আন্টি অত দূরে যায় না, মা বাপকে দেখাইতে চায়, ভাইকে দেখাতে চায়, সোসাইটিকে দেখাতে চায়, সামহাউ কাউকে না কাউকে সে দেখাইতে চায়। এই যুবক সে যদি পাশে পাশে আন্টিকে দেখাইতে পারে তো ভালো, ফলাফল কাঙ্ক্ষিত হয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে, ফাইন। যদি না পারে, কি বলেন, পাশে পাশে আন্টিকে দেখাতে চেয়েছে সে, কিন্তু দেখাইতে আর পারলো না, ফলাফলটা সেভাবে হলো না, তাহলে তার এই দুঃখ রাখার কোনো জায়গা আছে? কোনো জায়গা নেই, সে ডিপ্রেসড হয়ে যায়। এর বিপরীতে ওই যে তৌফিক যুবক যে বলছে তার কথার সূত্র ধরে যদি বলি, তাহলে সেক্ষেত্রে একজন মুসলিম যুবক যে আসলে সত্যিকারের মুসলিম হতে পেরেছে, যে আল্লাহ এবং তার রাসূলের পরিচয় লাভ করেছে, যে কোরআন এবং সুন্নাহকে তার জীবনে গাইডলাইন হিসাবে গ্রহণ করেছে, সে পড়াশোনা করে কেন? ওই নতুন মুসলমান নিউজিল্যান্ডি তরুণ তার ভাষ্যমতে একজন মুসলিম তরুণ, তিনি পড়াশোনা করেন এই জন্য যে তিনি পড়াশোনা করে ভালো একটা জায়গায় যাবেন, যে মানুষের সেবা করবেন তাতে আল্লাহ তাআলা খুশি হবেন, আল্লাহ খুশি হয়ে তাকে পুরস্কার দিবেন এবং আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। এই যুবক যদি সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে নাও পারে, সে কাঙ্ক্ষিত ফলাফল করতে পারলো না, ভালো জায়গায় যেতে পারলো না, ভালো কোনো অ্যাচিভমেন্ট করতে পারলো না, তারপরেও এই যুবকের হারাবার কিচ্ছু নেই এবং ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নাই। কারণ এই যুবক তার দৃঢ় বিশ্বাস আছে, কোনো মুসলমান কোনো ভালো কাজ করবার সংকল্প যদি তার সঠিক থাকে, তার সদিচ্ছার যদি কোনো ঘাটতি না থাকে, সে যদি সে কাজটা সঠিকভাবে করতে নাও পারে, আল্লাহ তাকে তার এই কাজের যে বিনিময় দেওয়ার কথা তা পরিপূর্ণভাবে দিয়ে দিবেন। এই যে একটা ভরসা, এই যে একটা আস্থা, এর কারণে এই যুবক ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নেই। গোটা পৃথিবীতে যে সমস্ত দেশগুলো সবচাইতে সুখী দেশ হিসাবে আমরা গুগল করলে যাদেরকে দেখি একেবারে শীর্ষে আছে, ঠিক একই সাথে আমরা গুগল করলে, অনলাইনে সার্চ করলে দেখতে পাবো পৃথিবীতে সবচাইতে বেশি আত্মহত্যার প্রবণতাও এই সমস্ত দেশগুলোতে। কারণ কি ভাই? আমাদের মতো এরকম গরিব, অভাবী, নানান সমস্যায় জর্জরিত দেশে থেকেও আমরা আমাদের জীবনটা আমাদের কাছে এতটা দুর্বিষহ না, অনেক উন্নত দেশে তাদের জীবনটা তাদের কাছে যতটা দুর্বিষহ। কারণটা কি? এই যুবকের যে ফিলিংস, ইসলাম গ্রহণ করার পরে তার যে অনুভূতি, যে সে জীবনের মানে খুঁজে পেয়েছে, জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছে, আমার মনে হয় একজন মুসলমানের সাথে অন্যদের পার্থক্যের এই জায়গাটা রচনা করে দেওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের প্রতি যত অবদান আছে এর মধ্যে সবচেয়ে বড় অবদান বা সবচেয়ে বড় অবদানগুলোর একটি হলো এটি।